অনেক। এই এই ভিজে গেছি। কিন্তু আয়া পড়ছি port dickson, যেটা বাংলাদেশিদের কাছে ফটিকচান নামে পরিচিত। তো port dickson আমরা কিভাবে যেতেছি সেটা আমরা বলি। তো আমরা যেহেতু চারজন, আমরা চারজনে মিল্লা গ্রাব ভাড়া করছি। গ্রাবের 94 টাকা কি 95 টাকা এরকম আসছে, টুল সহ আসছে 100 টাকা। তো এই নিয়ে আমাদের যেতে হইব। আর বাদ বাকি যারা এমনিতে ভাঙ্গা যেতে চায়, প্রথমে আমরা যেহেতু কাজাং থাকি, কিংবা কাজাং থেকে ট্রেন স্টেশনে যেতে হইব, Kajang MRT station. MRT station থেকে ওই যাতে যে কেটিএম লাইন আছে, কেটিএম লাইনের ভিতরে উঠা ডাইরেক্ট সেরেমবান। আর সেরেমবান থেকে ওই যাতে বাস আছে, বাসে করে যাইতে হইব, ঠিক আছে। বাসে করে ডাইরেক্ট বিচতরি নামাই যাবো, ওই জায়গায় লাইন আছে, বিচের সামনে নামাই দিব। আর কেউ চাইলে সেরেমবান থেকে গ্র্যাবে যেতে পারে, কিন্তু গ্র্যাবে ভাড়া বেশি লাগবো, আর বাসে ভাড়া খুবই কম। কিন্তু বাসে একটা সমস্যা, বাস অনেকগুলো স্টেশন যাইতে যাইতে ওর দিকে বাসে যাইতে যাইতে ঘন্টা নিয়ে যাবো। তো আমি মনে করি গ্র্যাবে যাওয়াই ভালো। সাথে দেখবো।
তো আমরা গ্র্যাবে 1 ঘন্টা 15 মিনিটের ভিতর আমরা জায়গা মতো পৌঁছে যাই। কিন্তু আমরা একটা ভুল করি, যেহেতু আমরা গ্র্যাব লোকেশন দিয়েছিলাম, আমরা অতিরিক্ত এতটা খেয়াল করিনি। আমরা মেন বিচের থেকে যে জায়গায় আমাদের হাইকিংয়ের কথা ছিল, ওই মেন বিচের থেকে আমরা অনেক দূরে নেমে যাই। তো আমরা কিছুক্ষণ এই জায়গার ভিতরে ছবি টবি তুলি, আনন্দ করি। তারপর আমরা নেক্সট বিচে যাওয়ার জন্য আবার একটি গ্র্যাব বুক করি।
তো এক চাচা মাছ ধরতেছে, ক্যাটফিশ। এটা কি কয় রে? মাগুর না, এটা শিং মাছ। মাগুর তো আরো বুঝছি, মাগুরের বাচ্চারা এটা।
শিং মাছ হচ্ছে মানে লাল আর লাল ওই আমরা হচ্ছে।
তো আমরা ভুলবশত একটা বিচে নেমে গেছিলাম, যে বিচটা সুন্দর, এটাও সুন্দর, কিন্তু আমরা যাওয়ার কথা ছিল আরেক জায়গায়, যে যাতে আমরা বাতুপুতিতে যাবো। আমার শখ আর কি, হ্যাঁ আমি আগে পরে কই নাই, কিন্তু বাতুপুতিতে যাওয়ার যেহেতু শখ, তো এখান থেকে আমরা আবার গ্র্যাব নিবো, গ্র্যাব নিয়ে দেখি কতক্ষণে বাতুপুতি পৌঁছাতে পারি। ওকে, তো আমরা বিচ সাইডে আয়া পড়ছি, ওই যে আমার সামনে পাহাড়, ওই পাহাড় আমরা উঠবো। আমরা আয়া পড়ছি এই জায়গায়, আমরা একটা নৌকা লিছি 30 টাকা দিয়ে, 1 ঘন্টা 30 টাকা ভাড়া নিছি। তো এই নৌকার ভিতরে কাপড় চোপড় গুলো সব শুয়ে দিই।
এই যে রসুল ভাই, মাস্কুলার বডি বিল্ডার রসুল ভাই। বাইরে মারুফ বাইরে ভিডিও করতে দিলাম, ভিডিও হয় নাই। যাই হোক, এই বোট আমরা 30 টাকাতে ভাড়া নিছি, ঘন্টা প্রতি 30 টাকা। বোট এটা ঘন্টা প্রতি, হয়তো হাওয়ার লিগে শোনা যাইতেছে না, বোট এটা ঘন্টা প্রতি 30 টাকা ভাড়া নিছি, চারজন লোক। বোটটা ভাড়া নিতাম না, নেওয়ার একটা মাত্র কারণ 30 রিঙ্গিত। যাই হোক, আমরা মালয়েশিয়া, ওকে। তো এটা নিছি, ভাড়া নিছি আমরা, এটা ঘন্টা প্রতি 30 রিঙ্গিত। যাই হোক, এটা এর মূলত কারণ পার্সোনাল জিনিসগুলো, যেমন পাওয়ার ব্যাংক, মোবাইল, ঘড়ি ঠড়ি, মানি ব্যাগ, এগুলোর লেগা। তাছাড়া এটা কোনো দরকার ছিল না আমাকে। তো এই সোনা রাখা চলতেছে, এই যে ভিউ, ছবি তুললেই ফর you. ওই দূরে কিছু মানুষ কি জানি টোকাইতেছে, ওই আমার মারুফ ভাই আর এই যারা দুজন ওই জায়গায় এরা কি টোকাইতেছে এটা আমার দেখার শখ। আমি আগে যাই চাই দেখি এরা কি টোকায়। বাহ,
দেখো, এটা একটা মাছের ডিম।
কি এগুলো? না রে গাছ, এই গাছ।
হ্যাঁ, এটাই তো
Abang itu apa cari awak orang? Apa itu?
Harimau.
Apa itu abang?
Harimau.
Ini harimau.
Ya, itu harimau.
Boleh makan?
Boleh makan punya harimau.
ব্যবসা করবো ভাই।
ও সেই নুনটা।
এই ঢেউয়ের গতি বাড়তাছে। এরপরে আমরা এই যে বাতুপুতিতে যাবো, বাতুপুতে না পুতে বাতু।
আমরা কি উড়ে যাব? আমরা নেক্সট টার্গেট ওই পাহাড়ের পাদদেশে।
ওকে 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 ওকে, জায়গা জায়গা জায়গা।
Okay okay guys, bye bye, next time.
তো ভিডিওটি বেশি বড় হয়ে যাবে দেখে আমরা রাখালাম না, এই ভিডিওটা দ্বিতীয় পার্ট করবো ইনশাল্লাহ, কিভাবে আমরা বাতুপুতিতে পৌঁছালাম সেই ভিডিওটা আমি এই চ্যানেলটা আপলোড দেবো ইনশাল্লাহ কিছুদিনের ভিতর। তো সবাই আশা করি ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন।
দেখা যায়
না না।